তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালে আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেঁদেছে ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণার্ত সাহারা যে দহনে রোজ পুড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র গণগণে ভীষিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারে সাধ্য নেই সাইবেরিয়ার যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চুপ যতটা বেহিসেবি ডুব সবটাই মিশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই she know